আবারও স্বাগতম Flexible Education-এর পক্ষ থেকে। এখন যে সেন্টেন্স নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে Imperative। Imperative হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে উপদেশ, অনুরোধ, তারপর হচ্ছে গিয়ে ক্ষমা চাওয়া, এই অর্থগুলোতে আমরা ব্যবহার করি। আদেশ অনুরোধ অর্থে, আদেশ অনুরোধ অর্থে আর কি ব্যবহার করি, সেটাকে আমরা Imperative sentence বলি। এই সেন্টেন্স হচ্ছে গিয়ে আদেশ অনুরোধ টাইপের জিনিসগুলোকে বেশি প্রাধান্য দেওয়া হবে। তো চলো আমরা আগে একটা সেন্টেন্স দেখে নিই। My teacher said to me be honest, be honest. Okay, এরকম থাকবে। Imperative সেন্টেন্সের নিয়ম হচ্ছে লোকে মেইন ভার্ব থেকে শুরু হবে, নাউন বা এক্সটেনশন দিয়ে শেষ হয়ে যাবে, ঠিক আছে? বি অনেস্ট, এটা এইভাবে সাধারণত থাকে, এটা কয়েক রকম থাকতে পারে। তো এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে নোটটা একটু দেখে নেবো। নোটে হচ্ছে গিয়ে সেইড টু এর পরিবর্তে, সেইড টু এর পরিবর্তে আমরা হচ্ছে অ্যাডভাইস, অর্ডার, কমান্ড, তারপর হচ্ছে order, command, requested, beg, ঠিক আছে? এইগুলা ব্যবহার করতে, উপদেশ, উপদেশ, তারপর হচ্ছে গিয়ে অর্ডার মানে হচ্ছে নির্দেশ, কমান্ড মানে নির্দেশ, রিকোয়েস্ট মানে হচ্ছে অনুরোধ, আর বেগ মানে হচ্ছে ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা। ওকে, তাহলে আমাকে সেন্টেন্সটা বুঝতে হবে যে স্যার আমাদেরকে কি বলতে চাচ্ছেন। তাহলে আমাদের স্যার এখানে কিন্তু একটা উপদেশ দিচ্ছে, তাই না? আমরা বলতে পারি না যে my teacher advised me, ED হয় সাধারণত, যদি এটা যদি সেইড না হয়ে সে হয় তাহলে শুধু অ্যাডভাইস হয়, আর যদি এটা সেইড হয় তাহলে আসলে অ্যাডভাইসড, ইডিটা যুক্ত হবে। তাহলে my teacher advised me, said to পরিবর্তে অ্যাডভাইসড মি, আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে ইনভার্টেড কমা উঠে গিয়ে কি বসবে? ইনভার্টেড কমা, ইনভার্টেড কমা, কমার পরিবর্তে বসবে হচ্ছে টু, ইনভার্টেড কমার পরিবর্তে কি বসবে? টু, ইনভার্টেড কমার পরিবর্তে বসবে টু, আবার বলছি ইনভার্টেড কমার পরিবর্তে বসবে টু, তারপর হচ্ছে গিয়ে ভার্বের V1 বসবে, তারপর হচ্ছে গিয়ে ভার্বের V1 বসবে, ভার্বের V1 বসবে। তাহলে আমি এখানে বসাচ্ছি হচ্ছে টু, তারপরে V1, B হচ্ছে গিয়ে am is are was were, এগুলোর হচ্ছে ফার্স্ট ফর্ম বা ওয়ান V1 যেটাকে বলে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বি বসাইতে বি অনেস্ট, ঠিক আছে? এখন কথা হচ্ছে গিয়ে এটা তো একদম ইজি ছিল, আমরা যদি একটু ডিফারেন্টে যাই যে ডোন্ট দিয়ে যদি বলি তাহলে এটা মুছে ফেলি, হ্যাঁ, তাহলে আরো ক্লিয়ার হবে তোমরা। এখানে হচ্ছে গিয়ে আমি যদি বলি যে my father বা my mother said to me don't tell a lie, I L I E, lie, don't tell a lie. Okay, তাহলে এইটাকে আমরা কিভাবে চেঞ্জ করবো? এটাও কিন্তু একটা উপদেশ যে মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা বলিও না। তাহলে my mother requested বা অর্ডার যেটাই বলি না কেন, my mother requested order দুইটাই হয়, তাহলে আমরা রিকোয়েস্টেড দিই, অ্যাডভাইস, সরি অর্ডার আর হচ্ছে গিয়ে আর অ্যাডভাইস, Advised me. দেখো এইখানে আমাদের কি আছে, ইনভার্টেড কমা উঠায় দেওয়ার জন্য আমরা একটা টু বসাবো, তাই না? কিন্তু এখানে নট আছে। আমাদের রুলস হচ্ছে গিয়ে Imperative সেন্টেন্স হচ্ছে গিয়ে মেইন ভার্ব থেকে স্টার্ট হবে। কোথা থেকে শুরু হবে? মেইন ভার্ব থেকে শুরু হবে। আমরা ডু তো উঠাই দিব, কিন্তু এই নটকে কি করব? অবশ্যই নটকে কিন্তু আমরা বাইরে দিয়ে দিতে পারবো না। এই নটকে কি করবো? টু এর আগে দিয়ে দিব। Not to tell a lie, not to tell a lie. যদি এটাকে এভাবে মনে রাখতে পারি, যদি Imperative সেন্টেন্সে নেগেটিভ ওয়ার্ড থাকে, নেগেটিভ ওয়ার্ডটা টু এর আগে চলে আসবে। নেগেটিভ যদি শব্দ থাকে, নট যদি থাকে, নটটা টু এর আগে চলে আসবে। যদি তোমরা চাও এটা একটা নোট নিয়ে নিতে পারো, একটা নোট দিয়ে দিই, যদি Imperative সেন্টেন্সে do not থাকে বা নট থাকে, তাহলে ডু উঠে যায় এবং নট শব্দটি টু এর আগে বসে। ঠিক আছে, আশা করছি তোমরা এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ঠিক আছে, যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। তাহলে চলো ইম্পারেটিভের আরেকটা রুলস আছে, এইটা একটু দেখে নিই। ঠিক আছে, ইম্পারেটিভের আরেকটা নিয়ম আছে। তো আশা করছি এখানে তোমরা বুঝতে পেরেছো, অ্যাডভাইস হলে অ্যাডভাইস, অর্ডার হলে অর্ডার, কমান্ড হলে কমান্ড। ঠিক আছে, তাহলে আমরা চলো আরেকটা রুলস আছে, ওইটা একটু দেখে নিই। আরেকটা রুলস আমাদেরকে দেখতে হবে, তা নাহলে আমরা বুঝে উঠতে পারবো না, বা এখান থেকে দুইটা রুলসই আমাদের কমন পড়ে। দ্বিতীয় নম্বর রুলস একটু বেশি মনে হয় কমন পড়ে আমাদের। আচ্ছা, এখানে যদি বলি মাই কি GF said to me, GF said to me let's for a walk, let's for a walk, এইটা যদি দেয় তাহলে আমরা কি করব? এইটা যদি দেয় আমরা সাধারণত কি করব? তাহলে চলো আমরা একটু নোটগুলো দেখে নিই। নোট হচ্ছে গিয়ে যদি লেট থাকে, যদি লেট দিয়ে শুরু হয় তাহলে আমরা লেট যুক্ত সেন্টেন্সে এর জন্য সেই টু এর পরিবর্তে, সেই টু এর পরিবর্তে, সেই টু এর পরিবর্তে বসাবো কি? প্রপোজ বা সাজেস্ট, প্রপোজ বা suggested. Okay, inverted comma, inverted comma এর পরিবর্তে বসবে হচ্ছে that, inverted কমার পরিবর্তে বসবে কি? দ্যাট. আচ্ছা, লেট, let's বা let us, let us যদি থাকে আমরা বসাবো হচ্ছে we shall, we shall, sorry we shall তো বসে, আমরা Imperative বসাবো একদম যেটা should, we should, we should plus যা আছে তাই বাকি অংশ।
কারণ শুড হচ্ছে একটা modal auxiliary verb, modal auxiliary ভার্বের পরে সাধারণত ভার্বের V1 বসে, সেজন্য আমরা বলছি যা আছে তাই। কিন্তু পার্সন যদি থাকে, যদি অবশ্যই পার্সন থাকে, পার্সন কিন্তু তার ওই আগের নিয়মে অ্যাসার্টিভে যে নিয়মটা দেখাইছি সেই নিয়ম অনুসারে কিন্তু এটা চেঞ্জ হবে, ঠিক আছে? তো এটা একটু তাহলে আমরা সলভ করি, চলো। এটাকে সলভ করলে আমাদের এরকম আসে, my GF, my grandfather suggest, propose করছে আমাকে যে চলো একটু হাইটে আসি, বয়স্ক মানুষ হয়ে গেছে তো, তোমরা কিন্তু অন্য কিছু বুঝো না, হ্যাঁ, যে জিএফ বলতে তোমাদের এখন যেই মানে একটা ইয়া চলতেছে, ঠিক আছে, ওরকম কিন্তু কিছু বুঝো না। তাহলে GF propose me that we should, তাহলে আমরা লেটস এর পরিবর্তে কি বসাবো? We should go for, আচ্ছা এখানে একটা let's go হবে, হ্যাঁ, let's go for walk, we should go for walk, okay. এরকম যদি থাকে তাহলে আমরা হচ্ছে গিয়ে এটাকে মানে লেটস এবং প্রপোজ জিনিসটাকে মাথায় রাখবো। তো চলো আরেকটা এক্সাম্পল করে দেখি, আরেকটা এক্সাম্পল করে দেখলে মনে হয় আরো বেশি ক্লিয়ার হবো আমরা। Mister Karim said to me, Mister Karim said to Rani, ঠিক আছে, কি বলছে? Let's attend the party, let's অথবা let's dance, ঠিক আছে। মিস্টার কারিম রানীকে বলতে পারে, আমরা যদি এটাকে অন্য, আচ্ছা এটাই থাকুক, হ্যাঁ, তাহলে আমরা এটাকে কিভাবে চেঞ্জ করতে পারি? Mister Karim proposed Rani, এই প্রপোজ কিন্তু সেই প্রপোজ না, অনুরোধ করছে আর কি, ঠিক আছে। We should attend the party, okay. আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশন জানাবা। তা চলো আমরা হচ্ছে গিয়ে এটা প্র্যাকটিস গুলো দিয়ে দিই, অন্যান্যগুলো না, এটারও পাঁচটা প্র্যাকটিস দিব, যে পাঁচটার মধ্যে হচ্ছে গিয়ে দুইটা আমি করে দেবো, বাকিগুলো তুমি করবা। আশা করছি এটা করা লাগবে না আমার, আমি জাস্ট প্র্যাকটিস গুলো দিয়ে দিই যাতে করে তোমরা এখান থেকে ভালোভাবে করতে পারো, ঠিক আছে। আচ্ছা তাহলে চলো চলো প্র্যাকটিস গুলো দেখে নিই, প্র্যাকটিস গুলো নিজে নিজে করবা যাতে করে আমরা পরবর্তীতে এগুলো অ্যান্সার বা কোনো প্রবলেম এটা সলভ করি। Mother said to me go to market, mother আমাকে কি করলো, অর্ডার দিছে, ঠিক আছে। Simi said to Naima, ঠিক আছে, সিমি নাইমাকে বলছে get ready for new mission, হ্যাঁ, get ready for new mission. Simi নাইমাকে বলছে কি নতুন মিশনের জন্য। তাহলে এখানে আমরা অর্ডার দিতে পারি, কমান্ড দিতে পারি, অ্যাডভাইসও দিতে পারি, ঠিক আছে। Teacher said to Rifat, teacher রিফাতকে বললো don't miss the class again, তাহলে এখানে সে কি করছে, অর্ডার করছে যে কখনো মিস করবে না, এই নটটাকে আমরা টু এর আগে নটটাকে বসিয়ে দেবো। Coach said to team, coach কি করলো, টিমকে বললো নেভার লুজ হার্ট, কখনো মনোবল হারাবে না, কখনো মনোবল হারাবে না। সো এই জায়গায় নেভারটা কিন্তু টু এর আগে চলে আসবে। Doraemon said to Nobita, Doraemon নোবিতাকে বললো let's spend a good time, let's spend a good time. তো এটাকে কিন্তু আমাদের একটু মাথায় রেখে তারপর কিন্তু কাজ করতে হবে, ওকে। তাহলে আশা করছি যে তোমাদের Imperative সেন্টেন্সটা একদম একদম ইজিতে তোমরা বুঝে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আবার দেখা হবে তোমাদের সাথে অবজেক্টিভ বা এক্সপ্লেনেশন।